পুজোর দিনে মায়ের চোখ ছলছল করছে, আর মেয়ের কথা শুনে মার হাসি ফুটলো মুখে। মা সকাল সকাল দেখতে পাচ্ছ ফুল নিয়ে আসতে গেছিল। Good morning. আর দেখো আসার পর থেকে বিকেল থেকে আমি বাড়ি থেকে বেরোনোর সময়ই বৃষ্টি হচ্ছিল, তারপর বৃষ্টিটা একটু কমার পর আবার চলে এলাম। আর দেখো আজকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে বৃষ্টি। আর এই দেখো আমার ছেলেটা উঠে পড়েছে। কি রে আজকে তো স্কুল নাই, আজকে উঠলি কেন সকাল সকাল? দেখো সকাল সকাল মার ফুল আনা হয়ে গেল। আর মামাম সোনা এখনো ওঠেনি। উঠে পড়েছি, ছেলে উঠে পড়েছে। তো মা বাড়ি যে চাল কুমড়োর পাতা নিয়ে আসলো, চাল কুমড়োর পাতা আজকে ভাবছি সকালে রান্নাটা আমি করব। তো চলো শ্বশুর শাশুড়িকে তো রান্না করে খাওয়াই, তবে বিয়ের আগে তো বাবা মাকে সেভাবে রান্না করে খাওয়াইনি। তো ভাবলাম যেহেতু দুটো দিন এসেছি, তো আমি ভাবলাম বাবা মাকে আমি রান্না করে খাওয়াবো। তো চলো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, রাত পর্যন্ত মানে কী কী করছি আর সবটাই দেখাবো। বাবার বাড়ি এসে আমি কী কী করছি সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। আর মাম্মাম সোনা আমাদের যেহেতু অনেক রাত্রি ঘুমানোর অভ্যাস, ওই এগারোটা সাড়ে এগারোটা, আর এখানে এসে বেকার অত রাত্রি পর্যন্ত জেগে কী করবো। মাম্মাম সোনা আর ঘুমায় না, মাকে একবার বলে বিস্কুট খাবো, জল খাবো, একবার বলে এটা খাবো সেটা খাবো, একবার এই ঘর থেকে ওই ঘর, মানে এরকমটাই করছিল আসার পর থেকে মাম্মাম সোনা। আর বাড়িতে তো তোমরা দেখতেই পাও এগারোটা সাড়ে এগারোটা না বাজলে ঘুম নেই মেয়ের চোখে। তো ভীষণ খুশি হয়েছে জানো তো এখানে বেরিয়ে। আর ওই যে আমার ছেলে স্কুল থাকলে ডেকে উঠাতে হতো, আমার আজকে স্কুল নেই, হুম আজকে দেখো আসে আবার। তো চলো চাল কুমড়ো পাতাটা রেখে দিই।
আজকে মুসুরির ডাল, মুসুরির ডাল নিরামিষ না আজকে। কালকে আমি ওই দিন ছুটি করছিলাম রবি।
এটা মার মুষ্টি রাখার হাঁড়ি, মা এখানে মুষ্টি রাখে।
টাকা
আর এটা চালের ডাম
টাকা।
আছে আমার মার রান্নাঘরে এখন। তো এদিকে চলো, মা তো পুজোর কাজ করবে, আমি এদিকে সকালের রান্নাটা করে নিই। দিদা কাজ করতেছে, তো মা এদিকে ডালটা আমাকে ঝেড়ে দিচ্ছে। ভাতটা বসিয়েছি। বাবা চলে আসলো।
মেয়ে গেছিলো দাদুর সঙ্গে তার দোকানে, এবার ও না ওয়াই ওয়াই বলছিল এমনভাবে, বাবা আর বুঝতে পারছিল না। বাড়িতে এসেই তো মেয়ে ভীষণ রাগ, সব কিছু ফেলে দিয়েছে, ফেলে দিয়ে বলে আমি বেকারই গেলাম তোমার সঙ্গে দাদু, আমি বেকারই গেলাম। তো এই কথা শুনে তো হাসতে হাসতে সবাই একদম লুটোপুটি খাওয়ার মতো অবস্থা, মানে ওর মুখ থেকে এই ধরনের কথা এই প্রথম শুনলাম আজ। মা এখানে ঠাকুরের জিনিস সব একে একে বের করছে। আর এবারকার বাজারটা না মাই করেছে কিন্তু। দেখো মেয়ে ছেলের বাজার কিন্তু সব গুছিয়ে একদম টুকটাক করে এনেছে। তাই মা আমাকে আমিও দেখছি আর মাকে মাও বলছে দেখ মা আমাকে যে টাকাটা দিয়েছে আমি দেখ এটার মধ্যেই কিন্তু সব কিন্তু এনেছে, ছোবার থেকে শুরু করে মানে সব কিছু। আর এখানে বাবাকে যেই কাজটা দিয়েছে ধূপগুলো একটু গুঁড়ো করে দিচ্ছে বাবা, সকালে ওই খেয়েছে। আর এদিকে আমার মামাম সোনা তো ঘুরে বেড়াচ্ছে। মার দেখো উঠোন লেপা কিন্তু হয়ে গেছে। প্রতিদিন মা গেটের সামনে গোবর দিয়ে ছামাটা মুছবে। আমরা কিন্তু বৃষ্টির দিনগুলোতে এখন মুছছি না, কিন্তু মা বৃষ্টি হলেও মুছে একটু। আর বৃষ্টির দিনেও কিন্তু মা গেটের সামনেটা গোবর দিয়ে মোছে প্রতিটা দিন। মা বলে ধুয়ে যাবে যাবে, বৃষ্টির কাজ বৃষ্টি করবে, আমার কাজ আমি করবো, এই হচ্ছে ব্যাপার। মা এখানে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছে। এখানে তাল ভিজিয়ে রেখেছে, আর এখানে ফল এই যে বানাবে, কিশমিশ ভিজিয়ে রেখেছে এখানে। আর কাজুটা ভিজায়নি, কাজুটা এমনিই রেখেছে। আর এই হলো আমার মায়ের সিংহাসন আমাদের বাড়ির। আর এই হলাম আমি। ঠাকুরের বাসনগুলো দিয়ে নেই, হ্যাঁ দিদাকে ঠাকুরের বাসনগুলো দিয়ে তোমাকে নেব। দেখো মার উঠান লেপা হয়ে গেছে। মা প্রতিদিন এখনো গোবর ছড়া উঠানটা লেপবে। আর মেয়ে এই যেখানে বসে খেলছে। কি ধরিস রে তুই? ঘরে বাইরে সমস্ত কিছু রেডি করে ঘরের পুজোটা আগে দিয়ে নিল, এবার বাইরেটাও রেডি করে রেখেছে, এখন যাবে বাইরে লুট দিতে। তুলসী মঞ্চে জল দিয়ে মা এখন বার এই লুট যেটা দিবে সেটা গুছিয়ে নিচ্ছে। আর চলো আমিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমার ওই রান্নাঘরে যা কাজ ছিল সবই হয়ে গেছে, তো আমি এখন আমার মা কী করছে সেই সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই যে আমার ছেলেটা বসে আছে, গেঞ্জি পরতে বললে পরবে না, আমি আবার নাইটিটা একটু সরিয়ে দিলাম। সকালেই স্নান হয়ে গেছে, মামা সোনাকেও স্নান করিয়ে দিয়েছি।
এদিকে আজকে শাশুড়ি মাও আসবেন, তো এই দুপুরের দিকে হয়তো আসবেন। আর এইদিকে মার হয়ে গেছে, এখন সারা বাড়ি এই ধূপতিরিটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখাচ্ছে। ঘরে গিয়ে একটু ঘুমা যা। বলছি ঘরে যাবে না, এখানে বসে বসে পাখার হাওয়া খাচ্ছে। আর দেখো বিকেলে সবাই চলে এসেছে, ওই যে শাশুড়ি মা চেয়ারে বসে আছে, এই যে দিদাও এসেছে। তো চলো দিদা আমাদের এখানে থাকবে তো আমার সঙ্গে। আর মা এদিকে প্রসাদ দেওয়া দেখো শুরু করে দিয়েছে। পুজোর দিনগুলোতে কিন্তু নিজেদের মানুষের কথা বেশি করে মনে পড়ে। তো দাদা বৌদি ভাস্তিরা এরা আসতে পারলো না, এদের পড়াশোনা আছে তো সেই কারণে। আর এদিকে দিদি জামাইবাবু বা ভাগনারাও আসতে পারলো না। দেখো একটা অনুষ্ঠানে কিন্তু সবাই সবারকে জিজ্ঞাসা করে যে বৌমা আসেনি কেন বা ভাব নাতি নাতনিরা আসেনি, তো প্রত্যেকেই কিন্তু জিজ্ঞাসা করছিলো এখানে প্রত্যেকে। আর যতবার এমনি তো দেখো যার যার আমাদের সমস্যা সেটা আমরাই জানি, একমাত্র আমরাই জানি। কিন্তু দেখো মানুষ তো সমালোচনা করতে মানে একদম পিছু পা হয় না, মানুষ একটা কথা নিয়ে বিভিন্ন ধরনের কথা কিন্তু একটা আলোচনা করে। তবে প্রত্যেকের জীবনে কিন্তু কিছু না কিছু সমস্যা থাকে, জীবন অতটাও সহজ না। তো যারা যারা মানে প্রত্যেকের ভিন্ন ভিন্নভাবে থাকে। তো এই যে যতবার প্রত্যেকে আসছিলো প্রসাদ নিতে আর বলছিল, তো সবাইকে এটাই বলা হচ্ছিলো যে পড়াশোনা আছে তো সেই কারণে আসতে পারিনি, সমস্যা আছে তাই আসতে পারিনি। আর এই যে ঠা কাকি আসে এসেছিলো, আর এই যে ঠাম্মা এখন চলে যাবে, প্রসাদ দিয়ে দিলাম শ্বশুরমশাইয়ের জন্য, ডিউটিতে গেছে শ্বশুরমশাই তো সেই কারণে। তো চলো মা বাবা একটু আগিয়ে দিচ্ছে। সব মা চলে যাচ্ছে, টাটা।
হুম, দেখা যাচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর অনেকে আসছে এখনো প্রসাদ নিতে, তবে বেশিরভাগই হয়ে গেছে সমস্ত কিছু। আর ওই যে দিদা এসেছে, দিদা থাকবে আমাদের এখানে আজকে। তো চলো আরো কয়েকজন বাকি আছে, তারা পরে আসবে। তো মামা সোনা ঘুমিয়েছে, দেখো, যাও ভিতরে আসো। ম্যাগি খাচ্ছ? তুমি কোথায় আসছো? দিদা বাড়ি আসছো? তোমার ভালো লাগতেছে দিদা বাড়ি? লোক দেখতে পাও। তবে আজকে আমার মা রান্নাঘরে আমি এসেছি। মা তো নিজেরই একাই রান্না করে, তো রান্না বান্না আমি যেহেতু এসেছি তো ভাবলাম তোমার রান্না বান্নার থেকে ছুটি আমিই করছি, যা রাতে রান্না বান্না সেটা আমিই করবো। তো চলো এখানে আমি এখন জাল দিচ্ছি তাল, এখানে দুধ দিয়ে তালটা জাল দিচ্ছি আর এলাচও দিয়েছি।
প্রথমে ভাবলাম বড়া বানাবো, তারপর ভাবলাম না থাক, চাল জাল দেবো আর রুটি বানাবো সঙ্গে। তো চলো দেখতে থাকো।
আমার মামা দেখাও, মা দেখাও,
হ্যাঁ হ্যাঁ, কি দেখাবো? এই যে এই যে তোমার দেখাচ্ছি, এটা মাম্মাম সোনার, এটা সোনা বাবার। আর এখানে এই যে বম্মা বসে আছে, বম্মা।
আমি
হ্যাঁ এটা মাম্মাম, এটা এটা হ্যাঁ হ্যাঁ।
এটা বাবা, এটা বাবা।
আর কে কোথায় আসো দেখাই দাও, আসো। দিদা এখানে দিদা পরোটা ভাজতেছে, এই যে দাদু। ফোন সবজি দেবো, সবজি সবজি দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। সবজি সবজি। এই এখানে তো এই যে তাল জাল দিয়েছি, কাজু কিশমিশ সব দিয়েছি, নারকেলও দিয়েছি। আর ওখানে পরোটা ভাত যে যা খাচ্ছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।